আসসালামু আলাইকুম, আমি লাকি, সবাইকে welcome করছি কুকিং মেমোরি উইথ লাকি থেকে এবং সেই সাথে আমন্ত্রণ করছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। ইলিশ পছন্দ করে না এমন বাঙালি খুঁজে পাওয়া খুবই মুশকিল। ইলিশ মাছের নানা ধরনের মজার মজার আইটেম খেতে কার না ভালো লাগে। আমিও আমার পরিবারের সবার ইলিশ মাছ ভীষণ প্রিয়। ইলিশ ভুনা সর্বজনীন পছন্দনীয় এবং জনপ্রিয় একটি রেসিপি। তাই আজ আমি করে দেখাচ্ছি ভাজা ইলিশের ভুনা রেসিপি। Believe me, এই রেসিপিটা সো ইজি এবং পাবেন এর আসল স্বাদ। আমার হাজব্যান্ডের একটা বিশেষ গুণ হচ্ছে সে অনেক ভালো মাছ কিনতে পারে। মাছটা অনেক ফ্রেশ ছিল। যেহেতু এটা ভাজা ইলিশের ভুনা রেসিপি, তাই মাছটাকে কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভাজার জন্য। ইলিশ মাছ এমন একটা মাছ যে কাটতে, ধুইতে, রান্না করতে, এমনকি খাইতেও খুব একটা সময় লাগে না। অন্যান্য মাছের মতো আষ্টে গন্ধ থাকলো কিনা এটা নিয়েও ভাবতে হয় না। এর জন্যই এটা জাতীয় মাছ। এমনকি একটু নুন দিয়ে সেদ্ধ করে দিলেও খাওয়া যায়। এই রেসিপিটা করতে খুব একটা বেশি কিছু ইনগ্রেডিয়েন্টসের প্রয়োজন নেই। লাগছে পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, আর নিয়েছি জিরা বাটা 1 টেবিল চামচ, আর লাগছে 3-4টা কাঁচামরিচ। রান্নাটা শেষ হবে একদম সিম্পল ওয়েতে। চলুন আমরা প্রথমে মাছটা ভেজে নেই। মাছটা ভাজার জন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে আমি সবকটা মাছ ছেড়ে দিচ্ছি ফ্রাই প্যানে। মাছটা খুব কড়া করে ভাজা যাবে না, অর্থাৎ মাছ ভাজতে খুব একটা সময় লাগবে না। জাস্ট এপিট আর ওপিট 1.5 মিনিট 1.5 মিনিট করে ভেজে নিলেই চলবে। মাছ ভাজাটা যদি খুব কড়া হয়ে যায় তাহলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার মাছ ভাজাটা অনেক পারফেক্ট হয়েছে। এবার এগুলোকে ভুনা করে নেওয়ার পালা। প্যান গরম হলে তাতে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। আমি সয়াবিন তেল ইউজ করেছি, আপনি এখানে সরিষা কিংবা যে কোনো কুকিং অয়েল ব্যবহার করতে পারেন। ওই তেলে আমি পেঁয়াজ কুচি ঢেলে দিচ্ছি বেরেস্তা ভাজার জন্য। বেরেস্তা ভাজা হয়ে গেছে, অর্ধেক বেরেস্তা তুলে নেব, বাকি অর্ধেকের ভিতরে পেঁয়াজ বাটা এবং জিরা বাটা দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে পেঁয়াজ এবং জিরার কাঁচা ভাবটা চলে যায়। পেঁয়াজ এবং জিরার কাঁচা ভাবটা চলে গেছে, কারণ বেরেস্তার সঙ্গে বাটা পেঁয়াজ এবং জিরাটা ভালোভাবে মিশে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, স্বাদ মতো নুন এবং মরিচ গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করব যাতে মশলাটা ভালোভাবে মিশে যায়। একটু সময় অপেক্ষা করব তেল বের হওয়া পর্যন্ত। তেল বের হয়ে গেলে আমি বেশ খানিকটা পানি দিয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে গেলেই তাতে আমি মাছের যে ডিম ছিল সেই ডিমগুলো দিয়ে দেব। আগে আমি ডিম দেওয়ার কারণ মাছটা আমি ভেজে নিয়েছি, ডিম ভেজে নেইনি। ডিমটা দেওয়ার পরে আমি একটু খুন্তি দিয়ে সিদ্ধ করে দিব, কারণ আমি ডিমটা আস্ত রেখেছি। প্রপার কুকড হওয়ার জন্য এবং ঠিকমতো নুন ঝাল ডিমের ভিতরে ঢোকার জন্য এই পন্থাটা অবলম্বন করা খুবই জরুরি। এতে ডিমের পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। 2-3 মিনিট ডিম রান্নার পরে আমি একে একে সমস্ত ভাজা মাছগুলো দিয়ে দিব।
এক্ষেত্রে ছড়ানো পাতিল হলে খুব ভালো হয়, তাহলে প্রত্যেকটা মাছ এইভাবে সুন্দর করে সেট করা যাবে, একটার উপর আরেকটা উঠে যাবে না। ভাজা মাছগুলো দিয়ে আমি ভাজা মাছের যে তেলটুকু ছিল সেটাও আমি মাছের উপরে ঢেলে দিব, এতে মাছের স্বাদ আরও বেড়ে যাবে। এই রেসিপিটা আমার নিজস্ব স্টাইলে রান্না করা। এর বিশেষত্ব হচ্ছে ভুনাতে এই বেরেস্তার ব্যবহার। ইলিশ মাছ রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, ওভারকুকড হয়ে গেলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। তাই আমি আর বেশি সময় নেব না, আমার রান্নাটাও প্রায় শেষের দিকে। এখন আমি কাঁচামরিচগুলো কেচি দিয়ে টুকরা করে কেটে মাছের উপর ছড়িয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ অবশ্যই লো হিটে থাকবে। এই সময় কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের ফ্লেভারটা মাছের সঙ্গে মিশে যাবে এবং গলে যাবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের জন্য দমে রাখবো। ঢাকনা খুলে বেরেস্তাগুলো ছড়িয়ে দিব। And finally my cooked is over. Deep ফ্রাইয়ের সাথে এই রেসিপিটা পোলাওর সাথে perfect match. Believe me, try করে দেখুন, ইনশাল্লাহ প্রশংসা পাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।